সময়। আমরা সবাই সময়ের সঙ্গে বাঁচি। সকালে ঘুম থেকে ওঠা, অফিসে যাওয়া বা বন্ধুদের সঙ্গে কথা বলা, সব কিছুই সময়ের মধ্যে বাঁধা। কিন্তু কখনো কি ভেবেছেন এই সময় আসলে কি? এটি কি শুধুই ঘড়ির কাঁটার শব্দ, নাকি এর পেছনে লুকিয়ে আছে মহাবিশ্বের কোনো গভীর রহস্য? আজকের এই ভিডিওতে আমরা সময়ের প্রকৃতি নিয়ে যাত্রা করব, Newton থেকে Einstein, কোয়ান্টাম পদার্থবিজ্ঞান থেকে মহাজাগতিক রহস্য পর্যন্ত। তাহলে চলুন শুরু করা যাক। আমরা সাধারণত সময়কে ভাবি একটি সরল রেখা হিসেবে, অতীত, বর্তমান আর ভবিষ্যৎ। প্রতিদিন আমরা ঘড়ি দেখি, ক্যালেন্ডারে তারিখ চেক করি, কিন্তু এই সময় কি সত্যিই এত সরল? প্রাচীনকালে মানুষ সময় মাপত সূর্যের অবস্থান বা ঋতুর পরিবর্তন দেখে। তখন সময় ছিল প্রকৃতির একটি ছন্দ। কিন্তু আধুনিক পদার্থবিজ্ঞান এই ধারণাকে পুরোপুরি বদলে দিয়েছে। আমরা যে সময় বুঝি সেটি কি সত্যিই মহাবিশ্বের সময়, নাকি এটি আমাদের মনের একটি সৃষ্টি? এই প্রশ্নের উত্তর খুঁজতে আমাদের যেতে হবে বিজ্ঞানের জগতে। সতেরোশো শতাব্দীতে স্যার আইজাক Newton সময়কে একটি সর্বজনীন এবং ধ্রুব জিনিস হিসেবে দেখতেন। তার মতে সময় সব জায়গায় একইভাবে চলে, একটি নদীর মতো যা কখনো থামে না। নিউটনের এই ধারণা ছিল খুবই সহজ এবং বোধগম্য। তার সময় এটি বিজ্ঞানের জন্য যথেষ্ট ছিল। কিন্তু এই ধারণা বেশিদিন টিকল না, কারণ এলেন আর এক বিজ্ঞানী আলবার্ট Einstein. বিংশ শতাব্দীর শুরুতে আলবার্ট Einstein এসে সময় ধারণাকে পুরোপুরি বদলে দেন। তার বিশেষ আপেক্ষিকতা তত্ত্বে তিনি বলেন, সময় সবার জন্য এক নয়, এটি নির্ভর করে আপনি কত দ্রুত চলছেন বা কোথায় আছেন তার উপর। একটি সাধারণ উদাহরণ দিয়ে বোঝা যাক। ধরুন আপনি একটি মহাকাশযানে আলোর গতির কাছাকাছি গতিতে চলছেন। আপনার ঘড়ি ধীরে চলবে পৃথিবীতে থাকা কারো ঘড়ির তুলনায়। এটাই টাইম ডাইলেশন। আর সাধারণ আপেক্ষিকতা তত্ত্বে Einstein দেখান মহাকর্ষ সময়কে প্রভাবিত করে। শক্তিশালী মহাকর্ষ ক্ষেত্রে সময় ধীরে চলে। এ কারণেই আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে থাকা নভোচারীদের ঘড়ি পৃথিবীর তুলনায় একটু ধীরে চলে। এই তত্ত্বের সবচেয়ে মজার বিষয় হলো, সময় আর স্থান একসঙ্গে মিলে তৈরি করে spacetime, যা একটি চার মাত্রিক কাঠামো। এখন প্রশ্ন হলো, সময় কি সত্যি বাস্তব, নাকি এটি আমাদের চেতনার একটি ভ্রম? কিছু পদার্থবিজ্ঞানী যেমন কার্লো রোভেল্লি বলেন, সময় হয়তো মহাবিশ্বের কোনো মৌলিক গুণ নয়, বরং এটি আমাদের উপলব্ধির একটি মানদণ্ড মাত্র। কোয়ান্টাম মেকানিক্সে দেখা যায় মৌলিক সমীকরণগুলোতে সময়ের কোনো দিক নেই, অর্থাৎ অতীত আর ভবিষ্যৎ আলাদা করা যায় না। তবে তাপগতিবিদ্যার দ্বিতীয় সূত্র আমাদের সময়ের একমুখী প্রবাহের ধারণা দেয়। এই সূত্র বলে বিশৃঙ্খলা বা এন্ট্রপি সময়ের সঙ্গে বাড়ে। যেমন একটি ভাঙা কাপ নিজে থেকে জোড়া লাগে না, কারণ এন্ট্রপি বাড়ার দিকেই যায়। এটাই সময়ের তীর বা অ্যারো অফ time.
এখন একটু মহাকাশে যাওয়া যাক। আপনি যখন রাতের আকাশে একটি নক্ষত্র দেখেন, তখন আপনি তার বর্তমান দেখছেন না, আপনি দেখছেন তার অতীত, কারণ সেই আলো পৃথিবীতে পৌঁছাতে হাজার এমনকি লক্ষ বছর সময় নিয়েছে। এর মানে মহাজাগতিক স্কেলে বর্তমান বলে কিছুই নেই। সময় এখানে একটি জটিল ধারণা। কিছু তত্ত্ব যেমন স্ট্রিং থিওরি বা লুপ কোয়ান্টাম গ্র্যাভিটি বলে সময় হয়তো একটি গাণিতিক গঠন মাত্র, এমনকি কিছু মডেলের সময় উল্টোও চলতে পারে। এতক্ষণ আমরা সময়ের বিজ্ঞান নিয়ে কথা বললাম, কিন্তু সময় আমাদের জীবনেও একটি বড় ভূমিকা পালন করে। আমরা সময়ের মধ্যে বাধা, জন্ম, বেড়ে ওঠা, বৃদ্ধ হওয়া। কিন্তু যদি সময় সত্যিই একটি বিভ্রম হয়, তাহলে আমাদের জীবনের মানেটাই বা কী? আমরা কি সত্যি সময়ের মধ্যে বয়ে চলেছি, না সময় আমাদের ভেতর দিয়ে বয়ে যাচ্ছে? বিজ্ঞানীরা এখনও সময়ের পুরো রহস্য মোচন করতে পারেননি, কিন্তু এই প্রশ্নগুলো আমাদের ভাবতে বাধ্য করে। আমরা কারা, আর মহাবিশ্বে আমাদের স্থানই বা কী? সময় এটি আমাদের জীবনের সবচেয়ে পরিচিত আবার সবচেয়ে রহস্যময় জিনিস। এটি ঘড়ির কাঁটার শব্দ, আবার মহাবিশ্বের গভীর গাণিতিক গঠন। আমরা হয়তো এখনও সময়ের পুরো রহস্য বুঝে উঠতে পারিনি, কিন্তু এই যাত্রা আমাদের মহাবিশ্বের প্রকৃতি সম্পর্কে আরও কৌতূহলী করে তুলেছে। আপনার মতে সময় কি? এটি কি আমাদের জীবনের একটি বাস্তবতা, নাকি মহাবিশ্বের একটি গাণিতিক খেলা? কমেন্টে আপনার মতামত জানান। আর এই ভিডিও পছন্দ হলে লাইক করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। আমাদের আবার দেখা হবে আরেকটি রহস্য নিয়ে।